পাঠিয়েছে একটা ভিডিও লিঙ্ক, দেখি মৌলবী ফতোয়া দিচ্ছে, তা 10-15 মিনিট ধরে ফতোয়াটা দিল। বিষয়বস্তু কি না ব্যাংকের সুদ খাওয়া যাবে, ব্যাংকের সুদ। আরে সেই মৌলবীর ফতোয়া খাওয়া যাবে, খাওয়া। ওটা মৌলবী মানে ওর পিছনে কিছু লোক দাঁড়াবে, হ্যাঁ না কিছু বলে না, ওর কিছু অনুসারী আছে। আপনি জানেন আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, মাদিন সাহেবের বঙ্গনুর অফিস আছে, অনেকেই গেছেন। আমাদের এই হাসান ভাই তো অনেকবার গেছে, গেছেন না? ওখানে কিছু ফকির আছে, তারা যে ধরুন রাত 10টা পর্যন্ত নবী দিবস হলো, তারা সবাই মুসলিম। রাত এই বাচ্চা কাচ্চাগুলো না ভাই প্রচন্ড বিরক্তি ধরাচ্ছে, এদের এই ময়দানের বাউন্ডারিতে মোটে রাখাই যাবে না, ওরা আমার সব হুড়িয়ে দেবে বলো। আমি আপনাদের বোঝাতে পারবো ইনশাল্লাহ। তো ওখানে একদল মৌলবী আছে, ওখানে একটা দল আছে, তারা তাদের বলে তারা ফকিরি মতবাদের অনুসারী। তো যে মজলিসে ওরা নবী দিবস পালন করলো ধরুন রাত 10টা পর্যন্ত, রাত 10টার পর থেকে ভোর একদম ভোর পর্যন্ত ওই স্টেজে আবার গান বাজনা হবে। ওদেরও মৌলবী আছে, আছে না নেই? জোর করে বলে না।
আল্লাহ পাকের নবী ওজন্যই জানিয়েছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুযলিমি ইসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওজন্যই জানিয়েছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুযলিমি। রাসূলুল্লাহ জানিয়েছেন, ঘুটঘুটে অন্ধকার রাতের ন্যায় ফিতনা পতিত হওয়ার আগে আগে আমলের ছবিটাকে পরিপূর্ণ করে দাও। এমন একটা সময় আসবে যে সময় ঘুটঘুটে অন্ধকার রাতের ন্যায় ফিতনা পৃথিবীতে নেমে আসবে।
এই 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 রাসূলুল্লাহর এই ভাষাগুলো আপনাদের বুঝতে হবে, আয়ত্ত করতে হবে। ফিতনাটা হবে কেমন? ঘুটঘুটে রাতের ন্যায় অন্ধকার। ঘুটঘুটে অন্ধকার রাতে একজন অচেনা মানুষের পক্ষে অচেনা অজানা রাস্তায় চলতে লাইট নেই, আলো নেই, অসুবিধা হবে না? হবে না? হবে নি? হ্যাঁ। তো যেই জমানায় ঘুটঘুটে অন্ধকার রাতের ন্যায় ফিতনা মুসলমানদেরকে গ্রাস করবে, ওই জমানায় একজন ইমানদারের ইমান নিয়ে চলা ওই রকম কঠিন হয়ে যাবে। যে সুদ খাওয়া হালাল বলতেছে ওটাও মৌলবী। মৌলবী না মৌলবী না? আর জোর করে বলে না,
ওটা মৌলবী না মৌলবী না বলবেন তো?
মৌলবী। যে গান শোনা
হালাল বলছে
সেও তো মৌলবী। আরে হ্যাঁ না, জোর করে বলেন, মৌলবী তো মৌলবী। আমাদের দেশে আমি কি দিয়ে বোঝাবো? কিছু মৌলানা আছে দেখবেন স্টেজে ওয়াজ করতেছে, আল্লাহ রসুল এলমে গায়েব জানতেন, আল্লাহর রসুল এলমে গায়েব জানতেন। বসিরহাট পীর সাহেব কেবলা লিখেছেন
রদ্দ বেদাতের ভিতরে কেউ যদি বিশ্বাস করে
যে নবীরা এলমে গায়েব জানেন, বসিরহাট পীর সাহেব কেবলা লিখতেছেন তার ঈমান চলে যাবে। যারা ফতোয়া দিচ্ছে নবীরা এলমে গায়েব জানে, তাদেরও কোরআন হাদিসের দলিল আছে, আছে না নেই? আরে জোর করে বলো না কেন?
হ্যাঁ, যারা বলছে গান শোনা জায়েজ, তারা হাদিস থেকে দলিল দিচ্ছে।
কোত্থেকে? হ্যাঁ, হাদিস থেকে দলিল দিচ্ছে। বসিরহাট হুজুর, বসিরহাট পীর সাহেব কেবলা একবার বর্ধমানের কালনা
জাবারি পাড়ায় বাহাস করেছিলেন।
কোথায় কোথায়? কালনা জাবারি পাড়া, কালনা জাবারি পাড়া, এগুলো মুখস্থ করে রাখেন, কাজে লাগবে। তো
যেই মৌলবীর বিরুদ্ধে বাহাস করেছিলেন
সে মৌলবী ওই এলাকায় তখন ফতোয়া দিয়ে বেড়াচ্ছিল যে গান বাজনা শোনা যায়। সেই বাহাসে বসিরহাট হুজুরের জয় হয়। সুবহানাল্লাহ বলে না?
আর একটু মন খুলে বলুন, বসিরহাট পীর সাহেবকে বলা কোরআন দিয়ে প্রমাণ করে দিয়েছিলেন গান বাজনা হারাম হারাম
হারাম, হারাম, হারাম। কি দিয়ে প্রমাণ দিলেন? জোরে বলুন। পরে সেই মৌলানা উঠে বেশ কতকগুলো হাদিসের উদ্ধৃতি দিল। বসিরহাট পীর সাহেব কেবলা বলেছিলেন ওই বাহাসের ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন, কোরআনের ভিতরে যেই বিষয়ের নিষ্পত্তি হয়ে গেছে ওই বিষয়টা বুঝবার জন্য আর হাদিসের প্রয়োজন। আমি কি বোঝাতে পারলাম? হ্যাঁ, সুদ যখন আল্লাহ কোরআনে স্পষ্টভাবে হারাম করে দিয়েছেন, সুতরাং এইটা বুঝবার জন্য আর দুনিয়ার কোনো কেতাবের দরকার দরকার
নেই।
হাজরিনে মজলিস এই কারণেই বলছি যে মৌলবী অনেক রকম পাওয়া যাবে, মৌলানা অনেক রকম পাওয়া যাবে, প্রত্যেকেই এসে এক এক রকম বলে যাবে। আর আপনাদের মাথাটা কি, আপনারা দিক ভ্রান্ত হয়ে যাবেন। এই জন্যে আজ থেকে 5-7 বছর আগে আমার খুব ভালো মনে পড়ে,
আমি যোগতাবেলার একটা মসজিদে এসে বলেছিলাম
যে আমরা কোরআন হাদিসের সেই ব্যাখ্যাটা নিব যে ব্যাখ্যাটা বাংলার মাটিতে দাঁড়িয়ে একদিন দিয়েছিলেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কেবলা, যে ব্যাখ্যাটা দিয়েছিলেন মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাই, কোরআন হাদিসের যে ব্যাখ্যাটা বসিরহাটের বড় মৌলানা
দিয়েছিলেন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি।
ওলিয়া উলিয়া মানা যাবে না যারা বলছে তাদেরও দলিল আছে। এই তো, এই গছি যা না বাবা, পয়সা দিয়ে এসেছিল, ওই দুবার এলো বলো, আর একবার এসেছিল, সে আমার নজরে পড়েছে। আমার চোখ কি খুব শক্ত নাকি? যাক, ওই যে বললাম যারা ওলিয়া উলিয়া মানে না, অনেকে আমারই বলে যে আমি ওলিয়া উলিয়া মানি না, আমি ওলিয়া উলিয়াদের দুশ্মন। তোমার বিচারে যদি ভাই তাই হয় তো তাই। তা আমি জানি নে যে তুমি ওলিয়া উলিয়াদের মান্যতার ব্যাপারে কোরআন হাদিস থেকে কটা দলিল দিতে পারবা, হয়তো পারবাই না, মেবি হতে পারে। আমি কারোর বিরুদ্ধে এখানে বলতে বসিনি ভাই। এবার চলুন ওই বিষয়টা ক্লিয়ার হয়ে যাক।
বিষয়টা ক্লিয়ার করার জন্য সূরা নিসার 76 নম্বর আয়াতটা আপনাকে মনে রাখতে হবে। 76 নম্বর আয়াতে কি রয়েছে আমি ডিটেলস আপনাকে বলতে যাচ্ছি না, তবে ওই কোরআনুল কারীমের ওই আয়াতের ভিতরে আউলিয়া উশ শয়তান শব্দটা রয়েছে। ও বাবাজিরা ভাইরা, যার বাংলা মানে হলো শয়তানের ওলি।
এই কে সুবহানাল্লাহ বললে? ওইটা বোধহয়, ওইটাই তো। তাহলে আমি অনেক আগে ধরেছিলাম, ভুল ধরিনি বলো, যে ও সুবহানাল্লাহ বলা পার্টি। তারাবি নামাজে দেখেছেন? মাইন্ডে নেবেন না জানেন। 4 রাকাতের পরে আমরা একটা কিছু পড়ি না, কি পড়ি? সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত পড়ি তো, কথা বলে না। আচ্ছা, মসজিদে যত মুসল্লি আছে সবাইকে ওইটা জানে, তো সবার ঠোঁট নড়ে কেন? আমার কথা বুঝতে পারেননি? ঠোঁট সবার নড়তেছে তো, কিন্তু হিসাব করলে দেখা যাবে 100-র মধ্যে জানে কয়জন? 5 জন। আচ্ছা 10 জন ধরে নিলুম, বাকি 90 জন কি বুঝতেছে? এ হলো সেই দলের লোক। বুঝে যায়নি? আমি কি বলেছি ও বুঝলো না বলো?
আউলিয়া উশ শয়তান মানে হলো শয়তানের ওলি।
ওলি দুই প্রকার, ওলি আউলিয়া দুই প্রকার। একটা শয়তানের আউলিয়া,
একটাকে বলা হয় আউলিয়া উশ শয়তান,
এটা সূরা নিসা 76 নম্বর আয়াতে আছে 5 পারায়, আর 11 পারা সূরা ইউনুসের 62 নম্বর আয়াতে আল্লাহ আর এক প্রকার আউলিয়ার কথা তুলে ধরেছেন। কি আছে এবার শুনে নেন, এই আয়াতটা আপনারা জানেন। আমাদের দেশের আলেম ওলামারা এই আয়াত বুঝুক আর নাই বা বুঝুক, স্টেজে অন্তত পড়ে খুব দেখেছি। কি পড়ে?
আলা ইন্না আউলিয়া আল্লাহি, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মহান আল্লাহ জানিয়েছেন আলা সাবধান।
আয়াতের শুরুতেই সাবধান বাণী শোনাচ্ছেন কে? আল্লাহ। জোরে বলুন কে শোনাচ্ছেন?
আল্লাহ শুরুতেই বলতেছেন আলা,
হুঁশিয়ার, সাবধান। আমরা বললাম কাদের ব্যাপারে?
আল্লাহ বললেন আলা ইন্না আউলিয়া আল্লাহ। মহান আল্লাহ বললেন আউলিয়া উল্লাহ যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের ব্যাপারে সাবধান।
সুবহানাল্লাহ বলতে পারেন না আবার? আর একটু মন খুলে বলেন। তাহলে আউলিয়া উস শয়তান মানে শয়তানের ওলি, মানে শয়তানের বন্ধু। কিসের বন্ধু? যে মানুষটা কোরআন হাদিসের বাইরে মানুষকে ডাকতেছে, এটা আল্লাহর ওলি না শয়তানের ওলি? আরে আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে?
যে মানুষটা সমাজের মানুষকে বিভ্রান্ত করছে, এই মানুষটা আল্লাহর ওলি না শয়তানের ওলি?
তাহলে আপনাকে মুখস্থ করতে করতে বাড়ি যেতে হবে যে এক ওলি শয়তানের ওলি, এক ওলি শয়তানের ওলি, আর এক ওলি
আল্লাহর ওলি,
আর এক ওলি। সবাই বলেন, কোথায় তার দলিল কি?
আলা ইন্না আউলিয়া আল্লাহি, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
এক ওলি আল্লাহর ওলি, আর এক ওলি, জোর করে বলেন। সূরা আরাফের 3 নম্বর আয়াতে যে ওলিকে আল্লাহ মানতে অনুসরণ করতে নিষেধ করতেছেন, সেটা আল্লাহর ওলি না, সেটা শয়তানের ওলি। সেটা এবার ক্লিয়ার না not clear? জোর করে বলেন। সুতরাং যারা বলছে ওলিয়া উলিয়া
মানা চলবে না,
এরা সমাজকে বিভ্রান্ত করছে, এরা কোরআন বুঝেনি। এরা কি বলে? শুধু কোরআন মানবো আর হাদিস মানবো, কোরআন মানবো আর পারবা না, not possible, impossible, অসম্ভব। কেমনে মানবা? হাদিস তুমি কই পেলে? উত্তর দাও।
হাদিস তুমি কোথায় পেলে? নবীর ইন্তেকালের 1400 1450 বছর পরে তো তুমি পৃথিবীতে এলে।
হাদিস তুমি কাদের মাধ্যমে পেলে? কথা কয় না, কথা বলবেন তো। তাহলে মোবাইলই পেয়েছি, মোবাইলে এমনি এমনি জায়গা পেয়েছে? বুখারী শরীফ মোবাইলে এমনি এমনি জায়গা পেয়েছে না কেউ না কেউ মোবাইলে ভরে দিয়েছে? জোর কর বলে না।
তুমি আজকে যে বাংলা হাদিসটা দেখাচ্ছ, বাংলা হাদিসটা দেখাচ্ছ, দেখিয়ে সমাজকে বিভ্রান্ত করছো।
এই হাদিসটা তো রসুল বাংলায় বলেননি। হ্যাঁ না কিছু বলে না। রসুলুল্লাহ এই হাদিস বাংলায় বলেছিলেন? কোন ভাষায় বলেছে? ওটা বাংলা করেছে কে?
কেউ না কেউ করেছে তো। হ্যাঁ, তিনি যদি ঠিক করে থাকেন তো ঠিক, আর যদি ভুল করে থাকেন তো কই ভুল? এটাই তো আরবি বোঝেন, এটা তো পড়তে শুধু বাংলা। আমার কথা নিতে পারছেন না। এটা তো মাদ্রাসায় জীবনে যায়নি, গেছে? যায়নি তো।
আরবির কোন শব্দের কি অর্থ এটাই কি জানে? জানে না।
এটা মোবাইলের অ্যাপে বুখারী শরীফ বার করে শুধু বাংলাটা পড়তেছে। খুব বুঝে উত্তর দেবেন। তাহলে হাদিস তো রসুল বলেছিলেন আরবিতে, বাংলায়ও পেল কার কাছ থেকে? কেউ না কেউ করে দিয়েছে। হ্যাঁ না বলে না,
কোন না কোন আলেম বাংলা করে দিয়েছে।
তিনি এর কাছে তিনি ঠিক করে থাকলেও ঠিক, ভুল করে থাকলেও আবার বলে ভুল। আমি বোঝাতে পারছি না। আরে এর চোখ তো অন্ধ। তাহলে যিনি বাংলা করেছেন তিনি যদি ঠিক করে থাকেন এর কাছে তাও ঠিক, যদি ভুল করে
থাকেন এর কাছে
তাও ঠিক। এ তো উর্দু বাংলা বোঝে,
এরা আরবি বোঝে।
জোর করে বলে না, এটাই আরবি বোঝে। তাহলে যিনি
বাংলা অনুবাদ করেছে তিনি ঠিক করে থাকলে ঠিক,
ভুল করে থাকলেও এর কাছে ঠিক। আমি কি বোঝাতে পারছি আপনাদের? তাহলে এইটা চোখওয়ালা লোকের অনুসরণ না, চোখওয়ালা লোকের অনুসরণ না, এইটা অন্ধ অনুসরণ? জোর করে বলে না। তা তুমি যদি দোস্ত এই একটা হাদিসের অনুবাদ নিতে যে অন্ধ অনুসরণ করতে পারো যিনি অনুবাদ করেছেন তাকে, তাহলে বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলাকে
অন্ধের মতো অনুসরণ করতে পারবো না কেন?
তোমার প্রশ্নের উত্তর যা, আমার প্রশ্নের উত্তরও তাই। আমি দাদা হুজুর কেবলাকে অনুসরণ করলে তোমার এত জ্বালা করে কেন? আমি কি বোঝাতে পারছি আপনাদের নাকি? হ্যাঁ, এরা কি বলে? বলে শুধু কোরআন মানি আর হ্যাঁ কোরআন হাদিস মানে হাদিস পেলি কই তুই, কোরআন পেলি কই তুই? এরা তুই তো কোরআন বুঝিস নি, এক লাইন পড়তে পারে না,
আরবির একটা লাইন পড়তে পারে না।
ওই তো বলছে না, চট করে বলে দিলে, বলে কোরআনের সূরা আরাফের 3 নম্বর আয়াতে আছে। আরে পড়, তাহলে হাম পড়নে ওয়ালা নেই, হাম পড় সকতা নেই। পড়তে পারিস না তো তুই আয়াত কি বুঝবি? আর
এই জন্যই হলো না, আলেমদের অনুসরণ ছাড়া
কখনো পসিবল নয়।
হাক্কানি রব্বানি আলেমদের অনুসরণ ব্যতীত কখনো ধর্ম পালন সম্ভব।
সম্ভব? আর আপনি এর পরেও যদি বলেন সম্ভব, তাহলে আমি এমন এমন কথা বলবো আপনাকে, আপনি যেই কথাগুলোর কোনো উত্তর খুঁজে পাবেন না। যদিও আমার ওয়াজ এখানে না, আমি সূরা আলা থেকে আয়াত পড়েছিলাম, আমার মনে আছে। তবে আমার দেশে হয় কি ভাই, স্টেজগুলোতে কোরআন হাদিসের আলোচনা নেই বললেই চলে।
কেসা কাহিনী,
আপনাদের মন বাইরে গেলে হবে না, সাইডে একটু অর্ধেক চেল্লা চেল্লি হলেও
উইথ ডিপ অ্যাটেনশন, গাঢ় মনোযোগ দিয়ে
আমার কথা শুনতে হবে, আমার কথা শুনে যেতে হবে। আমি সূরা আলার আয়াত পড়েছিলাম, আমার মনে আছে। আমি শেষের দিকে যে একটুখানি ডিসকাস করে দেব, এক্ষুনি যে কথাগুলো বলছিলাম আপনাদের। এই জন্যে উলিয়া উলিয়াদের অনুসরণ দরকার আছে। অনেকে
পীর শব্দটা
কোরআনের ভিতরে খুঁজবার চেষ্টা করে, জিজ্ঞেস করে, বলে তোমরা পীর মেনে চলো, পীর শব্দ কোরআনে আছে। কেতনা গোমলা না হলে আর এই প্রশ্ন করতে পারে? এ বলো যাতা গোমলা না বলো, এগেরে
গোমরা, এগেরে মূর্খ না হলে এই প্রশ্ন কেউ করতে পারে না যে পীর শব্দ কি কোরআনে আছে।
আমি বলছি কোরআনে নামাজ শব্দ আছে? নামাজ নামাজ নামাজ, আমি রোজাও ওই পর্যন্ত যাচ্ছি না। নামাজ আছে? নেই। রোজা আছে? রোজা শব্দ আছে? হ্যাঁ, নেই। তাহলে নামাজি বা পড়ো কেন, রোজা বা রাখো কেন?
কোরআনুল কারীমের তামাম কোরআন যদি পড়ে ফেলা হয়, না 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 না, কোথাও নামাজ শব্দ পাওয়া যায় না। ও বাবাজিরা ভাইরা, কিন্তু নামাজের পরিবর্তে কোরআনুল কারীমে শব্দ রয়েছে। মহান আল্লাহ জানিয়েছেন আকিমুস সালাতা, আকিমুস সালাতা। মহান আল্লাহ কোরআনের প্রথম পৃষ্ঠা সূরা বাকারার ভিতরে জানিয়েছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। মহান আল্লাহ জানিয়েছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়বকে যারা বিশ্বাস করে। পরে আবার জানিয়েছেন ওয়ায়ুকিমুনাস সালাতা, ওয়ায়ুকিমুনাস সালাতা। মহান আল্লাহ জানিয়েছেন যারা সালাত কায়েম করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে। ও বাবাজিরা ভাইরা, আমি আপনাকে বলতে চাইছি বাবাজি, তামাম কোরআন অনুসন্ধান করলে কোরআনুল কারীমের কোথাও নামাজ শব্দ পাওয়া যায় না, তবে সালাত শব্দটা একবার নয়, দুইবার নয়, বহুবার উচ্চারিত হয়েছে কোরআনুল কারীমের ভিতরে। ও বাবাজিরা ভাইরা, ঠিক তথাই বছর তামাম কোরআন অনুসন্ধান করলে না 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 না, রোজা শব্দের কোনো অস্তিত্বই পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে। রোজা শব্দ পাওয়া যায় না, কোরআনে সাম শব্দ পাওয়া যায়। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আর তোমরা রোজা